Hello friends, welcome back to my channel J S S official blog. তোমরা সবাই কেমন আছো? আমি হলাম সঙ্গীতা। চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করব। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেছো, কিছুদিন ধরে তো ভিডিও আপলোড দিতে পারছি না, যেমন হোক করে ভিডিও দিচ্ছি, কারণ কিছু ফটো ছিল ওইগুলোর মাধ্যমেই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর এখন দেখো কিছু অপরূপ দৃশ্য দেখাবো গ্রামের। যেহেতু আমি গ্রামের মেয়ে, তোমরা জানো। আর এই কিছুদিন ধরে না আমি ভিডিও শ্যুট করতে পারছি না, তাই ভাবলাম তোমাদের সামনে তো ভিডিও দিতে হবে যেমন হোক করে, তাই এইগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। আর এখন আমি আছি বাবা বাড়িতে, মানে এডিট করছি যে বুঝতে পারছো। আর এখান থেকে তাই ভিডিও শ্যুট করতে পারছি না, তাই বাবা বাড়ির এই কিছু গাছপালা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে তো ফুল দেখালাম, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, এটাও দেখো তোমরা। আর এখানে পাতিলেবুর গাছও আছে, সব আছে। এই গাছের লেবু না প্রচুর হয়, আর আমরা এগুলোই খাই। তাই ভাবলাম এই দৃশ্যটা একটু তোমাদের সামনে শেয়ার করি, যেহেতু আমি গ্রামের মেয়ে, তোমরা তো জানো, তাই তোমাদের সামনে এইগুলো শেয়ার করলাম, গ্রামের কিছু অপরূপ দৃশ্য। আর প্রথম ফার্স্টে তোমরা দেখতে পেয়েছো আম গাছ, প্রচুর আম হয়েছে, ওইটা দেখিয়েছি তোমাদের। এখন দেখাচ্ছি লেবুর গাছ, ওইদিকে আছে ফুলের গাছ, ওই সব দেখাচ্ছি। আর ভেতর দিকে অনেক ফুলের গাছ আছে, কিন্তু ওখানে যাওয়া অসম্ভব ব্যাপার। তারপর এখানে আছে পুদিনা পাতার গাছ, এগুলোও তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর একটা লেবুও আমি তুললাম, তুলেও তোমাদের দেখাচ্ছি। দেখো এই লেবুতে সেন্টে না ভাত খাওয়া হয়ে যায়, এত সেন্ট কি বলবো তোমাদের, গন্ধরাজ লেবু বলে কথা। আর এখানে দেখো পুদিনা পাতার গাছ কত হয়েছে, আর দেখতেই পাচ্ছ ছোট ছোট করে একদম সবুজে ঢাকা হয়ে গেছে। আর একটা কি বলো তো বন্ধুরা, আমি যেহেতু বাড়িতে নেই তাই বাড়ির ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, কিন্তু বাড়ির কিছু ভিডিও করা ছিল সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এই দেখো ওখানেই ছিলাম যখন এই ভিডিওগুলো শ্যুট করা ছিল। এখন আমি করছি পুঁই ডাঁটা, আলু, পটল অনেক কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে আমাদের দুপুরের রান্না ছিল, সেটাই করছিলাম। আর আজকে করব দই কাতলা। কেন যেন বন্ধুরা, বাড়ি থেকে তো তোমরা জানো, আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম বাড়ি থেকে মানে কাতলা মাছ পাঠিয়েছিল, তোমাদের সামনে শেয়ার করেছিলাম, ওইগুলোই ভাজা ছিল। আর ওইগুলোই আমি তোমাদের সামনে মানে ইয়ে করে দেখাবো, কাতলা মাছের দই কাতলা করেই দেখাবো। আর এই যে দেখো রান্না করছি, কিছু মশলা দিয়েছি, ওইগুলো কষিয়ে নেব ভালো করে। আর কাতলা মাছের দই কাতলা মাছটা না খুবই দারুণ হয়েছিল, যেহেতু জানো পুকুরের মাছ, আমাদের দেশের পুকুরের মাছ, তো পুকুরের মাছ তো খেতে খুবই টেস্টি হয়, আর যেহেতু দেশি কাতলা সেই জন্য। দেখো আমি এই দইটা ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব।
যাতে এটা ভালো আসে। খুব দারুণ হয়েছিল, কারণ আমি তো খেয়েছি তাই তোমাদের বলছি এত সুন্দর হয়েছিল। তোমাদের দাদাভাইও বলেছিল যে দারুণ হয়েছে দই কাতলাটা। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু বাড়িতে নেই, তোমাদেরকে তো ভিডিও দিতে হবে সেজন্য। আর খুবই গরম পড়েছে, এক মাঝখানে কিছু ঠান্ডা মানে একটু ঠান্ডা পড়েছিল, যেহেতু একটু বৃষ্টি মতো হয়েছিল। এখন এতটাই প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো বন্ধুরা, বিশাল গরম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমে, আর জল খেও বেশি করে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই গরমে এত মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা, বিশাল মেজাজ, মানে যেন মাথা টাথা ধরে আছে এরকম ব্যাপার। আর সবসময় তো ঘাম দিচ্ছে, সেই জন্য বলছি একটু জল খেয়ে থাকো আর সবাই সুস্থ থাকো, পরিবারকেও সুস্থ রাখো। আমিও সুস্থ আছি, আমার পরিবারের সবাইও সুস্থ আছে। আর দেখো মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ যে তোমার গ্রেভিটা ফুটে আসছিলো, তাই মাছটা দিয়ে একটুক্ষণ ফুটে নামিয়ে নেব, বেশিক্ষণ ফোটাবো না, একটুক্ষণ ফুটে নামিয়ে নেব। তারপরে গেছিলাম সন্ধেবেলায়, খাওয়া দাওয়ার পর দুপুরে রেস্ট নিয়ে সন্ধেবেলায় দেখো মেয়েকে তো নার্সারি স্কুলে ভর্তি করেছি তোমরা জানো, তার জন্য কিছু জিনিসপত্র লাগবে, ওইগুলো আনতে গিয়েছিলাম। আর এখানে আখের রস আমার মেয়ে খাচ্ছে, এই যে দেখো। কাছে একটা বাজারে গিয়েছিলাম কাছে পিঠে, আর কারণ মেয়ের না স্কুলের ড্রেস, জলের বোতল আরও কিছু কেনার ছিল, তাই একটু বাজারে গিয়েছিলাম। এই যে এই দোকানটায় উঠেছিলাম মেয়ের ড্রেস কেনার জন্য। এই যে মেয়ে বলছে ড্রেস ছাড়া যাবে না, কিন্তু ওদের ওখানে এক মাস ছাড় আছে, যে এক মাস তোমরা এমনি নর্মাল জামা পরে আসতে পারো, কিছু সমস্যা নেই, কিন্তু তারপর তোমাকে ড্রেস কিনতে হবে। কিন্তু আমার মেয়ে বলছে আমি ড্রেস ছাড়া যাব না, পরা হোক না হোক এই সব জিনিস দিয়ে দিতেই হবে বাচ্চাদের। দেখো এই যে অ্যালফাবেটগুলো কিনে এনেছে বাবা, আর সমস্ত রকমের এ বি সি ডি অ আ এইসব কিনে এনেছে যাতে মেয়ে শেখে খেলার ছলে। এখন তো আর চাপ দেওয়ার কোনো ব্যাপার নয়, কারণ ছোটো মেয়ে এখন জানো তোমরা। আর ও বাবা একটা গেঞ্জি নিয়েছে, সাদা ফিতু গেঞ্জি নিয়েছে। আর আমার মেয়ের জন্য একটা টেপ নিয়েছি, কারণ ওই জামাগুলো পরার ভেতরে একটা টেপ দরকার, নইলে ও দুটো জামা তো পরলে মেয়ের প্রচুর এ লাগবে, তাই একটা সুতির গেঞ্জি টাইপের নিয়েছি, ওটা পরে তারপরে এই ড্রেসটা পরবে। আর এইটা হচ্ছে ইউনিফর্ম, দেখো আমার মেয়ের স্কুলের ইউনিফর্ম দেখতেই পাচ্ছ, এটা এটাই পরে ও স্কুলে যাবে। আর পরিয়ে অবশ্যই তোমাদের তো দেখাবো, তোমরা কেমন লাগছে বলো আমার মেয়েকে। আমার মেয়ে এখন খুব ছোটো। আর জলের বোতলটা দেখো, এইটা কিনেছি জলের বোতল ঠিক, কিন্তু এটা আমার ঠিক ভালো লাগেনি, কারণ এটা থেকে না প্রচুর জল মানে পড়ে যায়। এই যে দেখো, কিন্তু বাচ্চাদের জন্য এটা খুব সুইটেবল, কিন্তু আমার এটা ব্যাগে রাখতে গেলে জল পড়ে। আর এখানে দেখো তিনটা মিল্টনের বোতল নিয়েছি বাড়িতে জল খাওয়ার জন্য। আর এই যে জলের বোতলগুলো খুব ভালো, এখন এই কালারগুলো বেশি চলছে, তাই এগুলো নিয়ে এসেছি। আর সকালবেলায় তোমাদের দেখাচ্ছি আমার মেয়ে রেডি হয়ে স্কুলে যাবে। এখন দেখাচ্ছি, রাত্রে আর ভিডিও করতে পারিনি, আর এখানেই ভিডিওটি এন্ড করব। আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এই যে দেখো রেডি হয়ে বেরিয়েছে, এটা যে বেরিয়েছে এটা আমার কাছে অনেক মানে কি বলবো ভাগ্যের ব্যাপার, কারণ এতটাই ছোট, ওকে ঘুম থেকে তুলতে প্রচুর কষ্ট হয়। যাই হোক, আমার মেয়ে এখন আনন্দে রেডি হয়ে গেছে। এখানেই ভিডিওটি শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।